আছিয়ার সর্বশেষ অবস্থা, তার একটি অপারেশন হয়েছে। অপারেশনটা বুকের ভেতরে যেখানে বাতাস প্রবেশ করেছে, যেখানে আসলে বাতাস প্রবেশ করা ঠিক না, সেখানে বাতাস ছিল, সেগুলো বের করে দেওয়ার জন্য একটি অপারেশন হয়েছে। এখনও অস্থিতিশীল ও সংকটাপন্ন। ওর উপর দিয়ে যে ঝড় গেছে সেটা তীব্র অমানবিক এবং দেরিতে চিকিৎসা শুরু হয়েছে। অর্থাৎ গাফিলতি, বারবার গাফিলতি এবং ভুল চিকিৎসা প্রথম দিকে তারা করে। অর্থাৎ আসিয়ার বোনের শাশুড়ি প্রতিবেশীর মাধ্যমে ভুল চিকিৎসা করা হয়, সেটাও একটা ইম্প্যাক্ট ফেলেছে। আপনারা জানেন তার যৌনাঙ্গে ব্লেড দিয়ে প্রসারিত করা হয়েছে, কাটা হয়েছে। আপনারা জানেন তার বুকে অসংখ্য অত্যাচার করা হয়েছে, বুকে অনেক চাপ প্রয়োগ করা হয়েছে। আপনারা জানেন তার গলায় ওড়না বা রশি জাতীয় কিছু দিয়ে তাকে হত্যা চেষ্টা করা হয়েছে। তবুও মরেনি, বেঁচে ছিল আসিয়া। জীবনের সবচেয়ে ভয়ঙ্কর অভিজ্ঞতার মুখোমুখি হয়েছিল আসিয়া। তার বোনকে জানিয়েছিল, তার বোন চেষ্টা করেছিল তাকে উদ্ধার করার জন্য, কিন্তু পারিপার্শ্বিকতা, বোনের স্বামী বোনকে পেটায়, ভাসুর সহযোগিতা করে, শ্বশুর রেপ করে। কি একটি ঘটনা পুরো বাংলাদেশ নাড়িয়ে দিয়েছে। অসংখ্য আসিয়া, অসংখ্য মুনিয়া, অসংখ্য তনু ঘটনা আমরা দেখেছি। আমরা দৃষ্টান্তমূলক শাস্তি চাই, একেবারে দৃষ্টান্তমূলক শাস্তি। স্বরাষ্ট্র উপদেষ্টা এবং আইন উপদেষ্টার পদত্যাগ দাবি করি, অবশ্যই পদত্যাগ দাবি করি। তারা 15 দিনের মধ্যে তদন্ত কাজ সম্পন্ন, 90 দিনের মধ্যে বিচার কাজ, এগুলো করার ঘোষণা দিয়েছেন। কিসের কি, কিসের কি? ধর্ষকরা বের হয়ে আসে, যাবজ্জীবন হয় ঠিকই, ধর্ষকরা বের হয়ে আসে। অসংখ্য নারী তারা অভিযোগ দিতে ভয় পান, পারিবারিক সামাজিক প্রেক্ষাপট চিন্তা করে তারা সেটা করতে খুব ভয় পান। আবার আরেকটি কারণ হ্যারাসমেন্ট। আপনি যখন অভিযোগ দিচ্ছেন, আপনাকে মামলা নিয়ে কোর্টে যাওয়া, বারবার হিয়ারিং, আশপাশের মানুষ কি করছে, কোথায় ছুঁইছে, কি করছিল, কোন ঘটনা, কোন রাত্রে, এই যে কথোপকথনটা, এগুলো কটূক্তি, এটা অপমান। সে অপমান একজন নারীকেই সহ্য করতে হয়। আজকে বাংলাদেশের নারীদের উপর যে জুলুম, অত্যাচার, নিপীড়ন, হ্যারাসমেন্ট, ধর্ষণ হচ্ছে, তা বীভৎসতা ছড়িয়ে পড়েছে। যে কোনো সময়ের তুলনায় তা অত্যধিক বেশি। বিভিন্ন সময়ও হয়েছে, তবে এখন সেটা অনেক বেশি। আসিয়ার শারীরিক অবস্থা যেটা বলছিলাম, অস্থিতিশীল ও সংকটাপন্ন। সম্মিলিত সামরিক হাসপাতালে আসিয়ার চিকিৎসা চলছে এবং সেই চিকিৎসার জন্য, আসিয়ার চিকিৎসার জন্য ৮ সদস্যের বিশেষজ্ঞ ডাক্তারের অধীনে মেডিকেল বোর্ড গঠন করা হয়েছে। উন্নত চিকিৎসা পাচ্ছে, একই সঙ্গে কৌতূহল, মানুষের যে কৌতূহল বা কৌতূহলী মানুষের যে ভিড়, সেটার থেকেও মুক্ত হচ্ছে। তার রক্তে সংক্রমণের পরিমাণ অনেক বেশি, অর্থাৎ ইনফেকশন অনেক বেশি। এটাও ডাক্তাররা বলছেন যে যে কেউ তাকে দেখতে গেলে সেই সংক্রমণটা বাড়তে পারে, ইনফেকশনটা বাড়তে পারে, সেটা ভয়াবহ পর্যায়ে যেতে পারে। এজন্য কাউকে দেখতে দেয়া, তার কাছে যাওয়া, সেটা না করাই শ্রেয়। আমরা সবাই আসিয়ার জন্য দোয়া করতে চাই, দোয়া করি আসিয়া যেন ফিরে আসে, আসিয়া যেন সুন্দর একটি দেশ দেখে, সুন্দর একটি বাংলাদেশ দেখে, যেখানে আর ধর্ষণ থাকবে না, যেখানে আর নারীর প্রতি হ্যারেস থাকবে না, যেখানে নারীকে সম্মান করা হবে, যেখানে শিশুকে মূল্যায়ন করা হয়, ভালোবাসা হয়, স্নেহ করা হয়, পবিত্র একটি সম্পর্ক, সে সম্পর্কটা দেখুক। ওর মনে যে ক্ষত দাগ, ওর মনে যে কষ্টের ছাপ, সেটা যেন দূরীভূত হয় ধীরে ধীরে এই মানুষের মাধ্যমেই। কিন্তু আসিয়া কি এই পুরুষদেরকে কখনো মানতে পারবে? কখনো সহ্য করতে পারবে? কোন এক রাত্রে কি আসিয়া লাফতে উঠবে, চিৎকার করে উঠবে? সেটা আল্লাহ জানেন। তবে আসিয়ার জন্য আমরা প্রাণ খুলে দোয়া করি, আসিয়া যেন ফিরে আসেন, সুস্থ হয়ে আসেন। এবং যারা আইন প্রণয়নে কাজ করছেন, যারা দেশের পুলিশ প্রশাসন বা সরকারে আছেন, তাদের দায়িত্ব জ্ঞানহীনতা এটা প্রচণ্ডভাবে, প্রকটভাবে একটি ভূকম্পন তৈরি করে দেয়। খুব স্বাভাবিক বিষয়, প্রতিদিন ধর্ষণ হচ্ছে, প্রতিদিন রোড অ্যাক্সিডেন্ট হচ্ছে, প্রতিদিন ছিনতাই, চুরি, ডাকাতি হচ্ছে, প্রতিদিন মব জাস্টিস হচ্ছে। ঠিক আছে, মানে 10টা হয়েছে, ওকে, ব্যাপারটা এত সয়ে গেছে, এত সহ্য সীমার মধ্যে আছে। রমজান মাস পবিত্র মাস, সে মাসেও কি ঘটছে? মুসলমান সবাই দাবি করে, কিন্তু ঘটনা কি? পুরোটাই উল্টো। ইসলামী নৈতিক শিক্ষাটাও মানুষের মধ্যে বিরাজ করুক, প্রত্যেক ধর্মের নৈতিক শিক্ষাগুলো বিরাজ করুক, এই প্রত্যাশা।